ভিতরে ঢোকার পরে নবী আমার আজরাইলের চেহারার দিকে তাকাইয়া চোখের পানি ছেড়ে দিয়া ডাক দিয়া বলে, ভাই আজরাইল, কি জন্য এসেছ? আমার জান কবজ করতে এসেছো না আমার সাথে সাক্ষাৎ করার জন্য এসেছো? এবার আজরাইল ডাক দিয়া বলে, নবী আমার, আপনি যদি জান কবজ করতে অনুমতি দেন তাহলে আপনার জান কবজ করব, আর আপনি যদি দুনিয়াতে থাকতে চান বিনা দ্বিধায় আমি দুনিয়া থেকে চলে যাব। এবার আল্লাহর নবী ডাক দিয়া বলে, জিব্রাইল কোথায় আছে? জিব্রাইল আসুক। জিব্রাইল ইতিমধ্যে এসে হাজির হয়েছে। জিব্রাইলকে ডাক দিয়ে বলে, জিব্রাইল, আমার এই জীবনের শেষ মুহূর্তে আমাকে একা রেখে তুমি কোথায় ছিলা জিব্রাইল? জিব্রাইল ডাক দিয়ে বলে, নবী আমার, আজকে আপনার রূহ মুবারক আল্লাহ পাকের নিকট গিয়ে উপস্থিত হবেন, তাই আপনার উপযুক্ত অভ্যর্থনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন, তাই দেরি হয়েছে। নবী গো, আপনার খাতিরে আমার মালিক আল্লাহ তাআলা জান্নাতকে সুসজ্জিত করেছেন। শুধু তাই নয়, হুর পরীরা আপনার অপেক্ষায় দাঁড়িয়ে আছেন। শুধু তাই নয়, জায়গায় জায়গায় মুহাম্মাদি ঝান্ডা উঠে আছে। এবার নবী ডাক দিয়ে বলেন, জিব্রাইল, এইগুলোতে আমার সান্ত্বনা আসে না, আমাকে অন্য কিছু শোনাও। এবার জিব্রাইল ডাক দিয়ে বলে, নবী গো, আল্লাহ তাআলা আপনাকে এত মর্যাদা দান করেছেন, এত সম্মান দান করেছেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনার মাথায় শাফাআতের মুকুট পরিয়ে দিবেন। যতক্ষণ পর্যন্ত আপনি যাকে শাফাআত না করবেন, ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে যেতে পারবে না। নবী আমার ডাক দিয়ে বলেন, জিব্রাইল, এইগুলোতে আমার সান্ত্বনা আসে না, আমাকে অন্য কিছু শোনাও। এবার জিব্রাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহ তাআলা আপনাকে এত সম্মান দান করেছেন, এত ইজ্জত দান করেছেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনাকে সর্বাধিক মর্যাদা দান করেছেন। নবী গো, জান্নাতের মধ্যে আপনি সর্বপ্রথম প্রবেশ করবেন, এমনকি আপনার উম্মত যতক্ষণ পর্যন্ত জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না, ততক্ষণ পর্যন্ত অন্য কোন নবীর উম্মতেরা জান্নাতে প্রবেশ করতে পারবে না। নবী তারপরও চিন্তা করতেছে, পেরেশান, কি করা যায়? জিব্রাইল, এইগুলোতেও আমার সান্ত্বনা আসে না, আমাকে অন্য কিছু শোনাও, এইগুলোতেও সান্ত্বনা আসে না। এবার জিব্রাইল ডাক দিয়ে বলে, হুজুর, এতগুলো সুসংবাদ শুনেও আপনি তারপরও কেন পেরেশান হচ্ছেন, কেন কান্নাকাটি করতেছেন? নবী গো, কিসের চিন্তায় আপনি বড়ই পেরেশান হচ্ছেন? নবী আমার চোখের পানি ছেড়ে দিয়া ডাক দিয়া বলেন, জিব্রাইল, আমার উম্মতদের চিন্তায় আমি বড়ই পেরেশান হচ্ছি গো জিব্রাইল।
কাল কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে আমার উম্মতদের না জানি কেমন আচরণ করা হয়, না জানি আমার উম্মতদেরকে জাহান্নামে দেওয়া হয়, তাদের চিনতে আমি বড়ই পেরেশান হচ্ছি। এবার নবী আমার ডাক দিয়া বলেন, জিব্রাইল গো, আমার উম্মতদের চিনতে আমি বড়ই পেরেশান হচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে ডাক দিয়া বলেন, জিব্রাইল, আমার হাবিবকে জানিয়ে দাও, আমার হাবিবের কোনো চিন্তা নাই, আমার হাবিবকে জানিয়ে দাও, তার উম্মতদের জন্য কোনো টেনশন নাই। তার উম্মত গুনাহ করেছে, গুনাহ করতে করতে জীবনটাকে বরবাদ করে ফেলাইছে। সামনে দেখে গুনাহ, পিছনে গুনাহ, ডানে গুনাহ, বামে গুনাহ, গুনাহের ভিতরে হাবুডুবু খাচ্ছে। তারপরেও জীবনের শেষ মুহূর্তে আনাল্লাহ, এটাই আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ওরে বান্দা, গুনাহ করেছ, কত প্রকার গুনাহ হয়েছে তোমার, গুনাহ করতে করতে তোমার জীবনটাকে তুমি বরবাদ করে ফেলাইছো রে বান্দা। তোমার গুনাহ যদি সাগরের ফেনা পরিমাণ হয়, এমনকি বান্দা তুমি যদি গুনাহ করে থাকো, তোমার কাঁধ বরাবর আমি আল্লাহ তাআলার রহমত হচ্ছে তোমার চুল বরাবর। তোমার গুনাহ যদি হয়ে থাকে বান্দা তোমার চুল পরিমাণ, আমি আল্লাহ তাআলার রহমত হচ্ছে তোমার ঘরের চাল বরাবর। তোমার গুনাহ খাতা হয়ে থাকে যদি বান্দা তোমার ঘরের চাল বরাবর, আমি আল্লাহ তাআলার রহমত হচ্ছেন পাহাড় পরিমাণ। বান্দা, তোমার গুনাহ খাতা হয়ে থাকে যদি পাহাড় পরিমাণ, আমি আল্লাহ তাআলার রহমত হচ্ছে আসমান পরিমাণ। আসমান পরিমাণ দয়া নিয়া, ভালোবাসা নিয়া বান্দা যখন তোমার দিকে তাকাইবো, বান্দা তোমার দিকে আর কোনো কোনো গুনাহ থাকতে পারে না। এবার নবী আমার ডাক দিয়ে বলে, আন আলতাবা কলবি জিব্রাইল, হ্যাঁ, এখন আমার অন্তরটা ঠান্ডা হয়েছে, এখন আমার অন্তরটা ঠান্ডা হয়েছে। আমার আজরাইল, তুমি আমার জান কবজ করো, আল্লাহ তাআলার সাথে মোলাকাত করার সুযোগ করে দাও। বলি আল্লাহু আকবার, আরো জোরে বলি আল্লাহু আকবার। এবার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির জানটা কবজ করবেন। নবীজির বুকের উপরে কেবল হাত রাখছেন। হাত রাখার সাথে সাথে নবী আমার চোখের পানি ছেড়ে দিয়া ডাক দিয়া বলে, ও আজরাইল, মৃত্যুর সময় সকলে কি এই পরিমাণ কষ্ট হয়ে থাকে? আজরাইল, এই পরিমাণ কষ্ট কি সবারই হয়ে থাকে কিনা? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলে, হ্যাঁ, হ্যাঁ, মৃত্যুর সময় সকলের এই পরিমাণ কষ্ট হয়ে থাকে, কিন্তু নবী গো, অন্য আপনার উম্মাতদের যেই পরিমাণ কষ্ট হয়ে থাকে, তার 10 ভাগের এক ভাগও আপনাকে দেওয়া হয় নাই। নবী আমার চোখের পানি ছেড়ে দিয়া।